আইন কিন্তু আবেগ বোঝে না, আইন সত্য মিথ্যা বোঝে না, আইনের চোখে ফাইনালি তথ্য প্রমাণ দিয়ে এস্টাবলিশ করতে হয়।
এই কথাটাই যদি আমাদের বিরোধীরা বুঝতেন তাহলে খুব ভালো হতো। কলকাতা পুলিশ তো সাতটা দিনও টাইম পেল না, কলকাতা পুলিশ তো তার চেয়ে অনেক কম সময় পেল। কিন্তু এই কলকাতা পুলিশ প্রথম বারো ঘন্টার মধ্যে একজন কালপ্রিটকে অ্যারেস্ট করতে পেরেছে। কিন্তু আমি যদি বলি আজকে একশো কুড়ি ঘন্টার ওপর অতিক্রান্ত সিবিআই কজনকে অ্যারেস্ট করলো? কলকাতা পুলিশ বারো ঘন্টায় number of arrest one, C B I একশো কুড়ি ঘন্টা নাম্বার অফ অ্যারেস্ট জিরো। আমরা যে বারবার চিৎকার করে বলছি এবং খুব ন্যায্যভাবে সমাজের বিভিন্ন স্তর থেকে মানুষ বলছে we want justice, we want justice কার থেকে? আমরা এই মুহূর্তে কার থেকে জাস্টিস চাইছি? খুব সহজভাবে এই মুহূর্তে জাস্টিস চাইতে হলে, এই মুহূর্তে অভিযান করতে হলে সিজিও কমপ্লেক্স অভিযান করতে হবে। এই মুহূর্তে জাস্টিস চাইতে হলে সেটা সিবিআই এর কাছে চাইতে হবে, কারণ তদন্তটা রাজ্য পুলিশ করছে না, তদন্তটা কলকাতা পুলিশ করছে না। তদন্ত
দেবাংশু, তুমি যেটা বলছো ডেফিনেটলি ডেফিনেটলি বারো ঘন্টারও কম সময়ের মধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, এবং এটা ঠিকই যে তারপর এতদিনে সিবিআই সিবিআই বুধবার তদন্তভার হাতে নিয়েছে আদালতের নির্দেশে, আর কোনো ফার্দার অ্যারেস্ট হয়নি। কিন্তু এটাও তো মাথায় রাখতে হবে যে এই সন্দীপ ঘোষ যাকে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছিল কয়েক ঘন্টার মধ্যে, সেই সন্দীপ ঘোষকে চার দিন ধরে লাগাতার জিজ্ঞাসাবাদ করছে সিবিআই।
একটা উত্তর দেন
হ্যাঁ, লাগাতার জিজ্ঞাসাবাদ করছে, জামাই আদর করে নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, চা খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আবার বাড়ি চলে আসছে।
তো মারবে, সেদিন চলে গেছে।
পরিবারের লোকজন তো জিজ্ঞেস করছে যে অ্যারেস্ট কোথায়। আমরাও তো বলছি সন্দীপ ঘোষ যদি কানেক্টেড হয়ে থাকে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে হবে। রোজ চারবার করে ডেকে media তে আলোচনার বিষয়বস্তু তৈরি করে দিয়ে চারটে ডিসকাশনের সুযোগ করে দিয়ে তো লাভ নেই সিবিআই এর। সিবিআই কে তো অ্যারেস্টটা করতে হবে, অ্যারেস্ট করুন।
দীপ্তাশ্ব।